আমরা তোমায় ভুলি নাই। বাবুল ভাই, বাবুল ভাই, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশ বাংলাদেশ। কৃষক দলের বাবুল ভাই, রাজপথের বাবুল ভাই। ও রে ঠিক আছে। খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, খালেদা জিয়া, জিয়া, খালেদা রহমান, তারেক, তারেক রহমান, খালেদা জিয়া। এ নেত্রী আছে। ও রে কোন নেত্রী? খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া।
তার পদ প্রত্যাহার, তার স্থগিত পদ প্রত্যাহার হওয়ার কারণে আজকে আমরা আনন্দ মিছিল করতেছি। bhanga upazila কৃষক দল, পৌর কৃষক দল, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলে মিলে আমরা যারা আছি একসাথে রাজনীতি করি সকলে। তবে আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা শৃঙ্খলা ভঙ্গ করবেন না। যারা
গত নয় তারিখে তার সেই স্থগিত পদ প্রত্যাহার হয়, আজকে আমরা এই আনন্দ মিছিল করলাম। আমরা এই আনন্দ মিছিল করলাম এবং এই পদ প্রত্যাহারের কারণে দেশ নায়ক তারেক রহমানকে আমরা bhanga থানা, bhanga upazila কৃষক দল, bhanga পৌর কৃষক দল, bhanga বিএনপি নেতৃবৃন্দ শুভেচ্ছা ও লাল গোলাপের শুভেচ্ছা।
গত দুই মাস আগে চব্বিশ সালের স্বাধীনতা অর্জন করার পরে বাবুল ভাই ঢাকা থেকে দেশে অবতরণ করার পরে যে বাবুল ভাই লোকজনের উপরে একটি হামলা হয়, সেই পরিপ্রেক্ষিতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে দেশ নায়ক তারেক রহমান আমাদের এই দুই নেতা, ফরিদপুরের দুই নেতাকে দল থেকে একটি স্থগিত আদেশ করেন। সেই আদেশের পরিপ্রেক্ষিতে গত এই নয় তারিখে দেশ নায়ক তারেক রহমান শহীদুল ইসলাম বাবুল ভাইকে পাশাপাশি শামা ওবায়েদ রিঙ্কুকে এই প্রত্যাহার উঠিয়ে নেন। সেই প্রত্যাহার উঠিয়ে নেওয়ার লক্ষ্যে আমরা একটি bhanga থানা বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দলের নেতৃবৃন্দ বাবুল ভাইয়ের পক্ষে একটি আনন্দ মিছিল আমরা করলাম।
হামলা করে সেই হামলার প্রতি শিকার হয়ে তারুণ্যের প্রতীক তারেক রহমান দুজনের পদকে স্থগিত করেছিল। সেই স্থগিত পদকে তারেক রহমান আবার পুনর্বহাল করে তাদেরকে সেই যার তার জায়গায় তার তার জায়গায় অবস্থান ফিরিয়ে দিয়েছে। এই।